আজ ২১ নভেম্বর দেশের বিভিন্ন জায়গায় অনুভূত ভূমিকম্পকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন দেশের দুই প্রখ্যাত ইসলামিক স্কলার শেখ আহমদুল্লাহ এবং মাওলানা মিজানুর রহমান আজহারী। তারা দুজনই ভূমিকম্পকে মানুষের জন্য বড় সতর্কবার্তা বলে উল্লেখ করেছেন এবং আত্মসমালোচনা ও তওবার আহ্বান জানিয়েছেন।
Style feature, next level, Walton, side by side fridge.
Sheikh Ahmadullah তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, এভাবেই এক মহাকম্পন মহাপ্রলয়ের রূপ নেবে একদিন। তিনি কোরআনের আয়াত উদ্ধৃত করে বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। তার মতে ভূমিকম্পের মাত্রা যদি সামান্য বেশি হতো, বহু মানুষের জীবন আজই শেষ হয়ে যেতে পারত। তিনি আরও বলেন, আজকের ভূমিকম্প অনেক বড় সতর্কবার্তা রেখে গেল আমাদের জন্য। আসুন বিলম্ব না করে আল্লাহর দিকে সমর্পিত হই, তওবা করি, প্রস্তুত হই। শেখ আহমদুল্লাহ জানান, তার বাসার এলাকা বেলে মাটির হওয়ায় বড় গাড়ি গেলেও কেঁপে ওঠে। তবে আজকের কম্পন ছিল তার জীবনের সবচেয়ে ভয়াবহ অনুভূতিগুলোর মধ্যে একটি। তিনি উল্লেখ করেন, কেন মানুষকে বারবার প্রস্তুত থাকতে বলা হয়, কেন তওবা বিলম্ব না করতে বলা হয়, আজকের ঘটনাই তা আবারও বোঝালো। শেষে তিনি সবার জন্য দোয়া করে লেখেন, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। একই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ইসলামী চিন্তাবিদ মাওলানা মিজানুর রহমান আজহারী। ফেসবুকে দেওয়া একটি পোস্টে তিনি লিখেন, ভেবে দেখেছেন কি আজ ভূমিকম্পের তীব্রতা আরও ভয়াবহ হলে খুব কম সংখ্যক মানুষের শেষ আমল হতো ফজরের নামাজ। সেই লিস্টে আপনি থাকতেন তো? তিনি বলেন, উত্তর যদি না হয় তবে সংশোধনের সুযোগ এখনো আছে। আজহারীর ভাষায়, এই কম্পনে টের না পেলেও চূড়ান্ত কম্পন কিন্তু ঠিকই টের পাইয়ে দিবে। তাই আসুন সময় থাকতে নিজেদের শুধরে নেই। তিনি তার পোস্টে সূরা মুলুকের আয়াত উল্লেখ করে বলেন, তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যে যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদেরকে সহ এই জমিনকে ধসিয়ে দেবেন না? অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে। দিনের এই ভূমিকম্প দেশ জুড়ে আলোড়ন তুললেও ইসলামী স্কলারদের মতে এটি আরও বড় কিছুর সতর্ক সংকেত, যা মানুষকে আবারও আত্মসমালোচনা, তওবা এবং স্রষ্টার দিকে ফিরে আসার কথা স্মরণ করিয়ে দেয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Style feature, next level, Walton, side by side fridge.